কিন্তু দেখা যায় আমাদের দেশে একটা যদি পরিসংখ্যান করা যায়, মহিলারা হাঁটু ব্যথায় ভোগেই।
জি,
মানে যদি পনেরোটা পেশেন্ট আমরা প্রতিদিন দেখি, তার মধ্যে হয়তো বা দশজন রুগী বলবে আমার হাঁটু ব্যথা, আমার চলতে ফিরতে কষ্ট হচ্ছে।
হাঁটু ব্যথা।
আসলে মহিলাদের মধ্যে হাঁটু ব্যথা বেশি হয় নাকি পুরুষদের মধ্যে, আর হলেও কেন হয়?
আচ্ছা, এখানে আমি আপনার প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে আমি একটু ঘুরিয়ে বলি। আমাদের দেশে মহিলাদেরকে আমরা যেটা বাইরে থেকে একটু ডিফারেন্সিয়েট করি, তাদেরকে মহিলারা একটু পর্দানশীল।
হুম
তো তারা বাইরে যাওয়া, রোদের মধ্যে যাওয়া, কাজকর্ম করা থেকে, যদিও এখন আমাদের দেশ অনেক এগিয়ে গেছে, অনেক অ্যাডভান্সড হয়েছে, কিন্তু গ্রামের মধ্যে বা আমাদের এখনও শহরের মধ্যে ওনারা এখনও যে বাইরে যাওয়া, কর্মঠ থাকা পুরুষদের মতো, ওইটা ওনাদের হয় না।
হুম
ওই যে আমি বললাম we should move on always, কিন্তু এই জিনিসটা ওনাদের মধ্যে এখনও ওই পর্যায়ে যায়নি। তো না যাওয়ার কারণে ওনাদের একটা জড়তা চলে আসে। আমাদের জয়েন্টগুলো সবসময় মুভমেন্টে থাকার কারণে আপনার ওনাদের যে একটা ফ্লুইড সিক্রেশন হয় ব্যাপার থাকে, ওইটা হয়ে ওঠে না, একসময় জড়তা চলে আসে।
মুভের একটা ব্যাপার থাকে। হুম,
এছাড়াও দেখা যায় যে আসলে মহিলাদের মধ্যে একটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের প্রবণতা বেশি থাকে, ওই পেইনটাও কিন্তু আপনার হাঁটু পর্যন্ত চলে আসতে পারে ইনফেকশনের কারণে, ওইটাও আসতে পারে।
হ্যাঁ, সেটাই, মানে প্রস্রাবের ইনফেকশনের কথা বলছেন। হুম হুম
অনেকের দেখা যায় যে একটু ওভারওয়েট থাকে, ওভারওয়েটের এটা যদিও পুরুষ নারী নির্বিশেষে, কিন্তু আমাদের দেশে দেখা যায় যে পুরুষরা যেহেতু একটু কর্মঠ থাকে, হয়তো কৃষি কাজ করছেন বা ওগুলো যাচ্ছেন, মহিলারা একটু ঘরের দিকে কাজ করেন, তো একটু ওভারওয়েটের বা ওজন বাড়তি ওজনের একটা বিষয় থেকে যায়।
হুম হুম
আর অনেক সময় দেখা যায় যে হয়তো স্পাইনের পেইনগুলো অনেক সময় রেডিয়েশন হয়ে আসে, পিছনে ব্যাকে যে পেইনগুলো আছে অনেক সময় হাঁটুতে চলে আসে, পায়ে আসে।
মানে আমাদের পিছনে যে ব্যাকের যে পেইনটা, সেটাও অনেক সময় পায়ে আসে। এবং আসলে এটা কিন্তু আসলে আপনি খুব সুন্দর বলেছেন যে আমাদের দেশে মহিলাদের মধ্যে যেটা দেখা যায়, আমরা যখন শিশু থেকে বড় হই একটা সময় পর্যন্ত কিন্তু আমরা আসলে খেলাধুলা করতে পারি, কিন্তু একটা সময় পরে গিয়ে দেখা যায় যে আমার যে ভাইটি থাকে সে হয়তো বা ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, অথবা বাইরে খেলাধুলা করতে যাচ্ছে, অথবা হাঁটতেই যাচ্ছে, কিন্তু বাসার যে মেয়েটি সে হয়তো বা বাসার মধ্যেই রয়ে গেল, হয়তো বা তার জন্য একটু মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে গেল।
করতে পারি। হ্যাঁ, জি,
পরবর্তীতে তো আসলে পড়াশোনা, বিয়ে, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু মিলে দেখা যায় তার হয়তো বা ওজনই বেড়ে গেল, সবকিছু মিলিয়ে তার দেখা যায় যে পায়ে ব্যথা, যেটা কিনা হাঁটু ব্যথা নিয়ে আসে।
হাঁটু ব্যথা।
আপনার কাছে প্রশ্ন, আমরা কিন্তু আসলে সহজেই অনেক পেশেন্ট এসে বলেন যে হাঁটু ব্যথা এবং এটার কারণ আমাকে ডাক্তার বলছে বাত। তো আপনার কাছে জানতে চাই আসলে হাঁটু ব্যথা এবং বাতের ব্যথা দুটোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে নাকি দুটো ভিন্ন কোনো কথা?
আচ্ছা, বাতে ব্যথা আসলে কি, কেন এটা বলেন বা এটা এই কথাটা প্রচলিত কেন? কারণ ইয়াং বয়সে সাধারণত যেটা বাচ্চাদের ক্ষেত্রে আপনি জানেন যে ওদের যখন রিমা মানে জ্বর আসে, হাঁটু ব্যথা থাকে, তখন রিউম্যাটিক ফিভার একটা বেশ কমন, হ্যাঁ, এবং সেটা বেশ কমন একটা ডিজিজ যেটা আমাদের দেশে পাওয়া যায়, বা জ্বর যেটাকে আমরা বলি, হ্যাঁ, বাংলায় যেটাকে বাত জ্বর বলি।
আচ্ছা, হুম হুম বাত রোগ যেটি, বাত জ্বর যেটিকে বলা হয়। হুম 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 হুম
তো আসলে ওইটা কিন্তু চিকিৎসা পায় এবং তারা ওই চিকিৎসাতে কিন্তু অভ্যস্ত। আমি রুগীদের সাথে যখন মিশি আমি দেখি ওরা কিন্তু ওই চিকিৎসাতে অভ্যস্ত এবং তারা জানে যে কি ওষুধ পেতে হবে। অনেকে জানে যে পাঁচ বছর ওষুধ খেতে হবে, কি ওষুধ খেতে হবে, এগুলোতে তারা অভ্যস্ত। তো যার জন্য এই কথাটা প্রচলিত হয়ে গেছে যে আমার হাঁটুতে ব্যথা মানে বাতে ব্যথা। আসলে বাতটা ওই বাত জ্বর থেকে এসেছে।
হুম
হ্যাঁ, এখন সব হাঁটু ব্যথাই কিন্তু আপনার বাতে ব্যথা আমরা যেটা বলি বা বলি রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেটা না। হ্যাঁ, সেটা সব হাঁটু ব্যথাই রিউমাটয়েড আর্থ্রাইটিস না। আবার রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে যে শুধু হাঁটু ব্যথা হবে তাও কিন্তু না। তো দুটো ভিন্ন বিষয়। আপনার এটার সাথে আমাদের রুগীর যে উপসর্গগুলো এবং সাথে আমাদের যে ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন এবং কিছু মার্কার আছে যেগুলো আপনার রক্তের কিছু মার্কার আছে যেগুলো আমাদেরকে এই ডায়াগনোসিস করতে সহায়তা করে যে রুগীটির আসলে বাতে ব্যথা না তার অন্য কোনো কারণে হাঁটু ব্যথা।
হুম হুম আচ্ছা, রক্তের কিছু মার্কার। হুম, হাঁটু ব্যথা। এই পর্যায়ে জানতে চাই আসলে বাত রোগটা তো খুব সুন্দর করে বুঝিয়ে বললেন, আমরা কিন্তু অনেকেই শুনি যে আসলে অস্টিওপোরোসিস, অস্টিও আর্থ্রাইটিস, অনেক রোগী আবার এসে বলে যে আমার তো হাড্ডি থেকে ক্যালসিয়াম চলে গেছে, ক্যালসিয়াম শুকায় গেছে, আবার কেউ এসে বলে যে আমার হাড্ডি শুকিয়ে গেছে।
জি। হুম হুম। জি। জি।
আসলে এই ব্যাপারগুলো কি, মানে এগুলো যদি একটু ভেঙে বলতেন তাহলে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হতো।
আচ্ছা, আমাদের দেশে আসলে কি, আপনার যখন কোনো ওষুধের দোকানে যায় কেউ, তার তো আসলে প্রেসক্রিপশন লাগে না। তো প্রেসক্রিপশন না লাগলে দেখা যায় যে যখন কারোর কোনো ব্যথা হচ্ছে বলে কোনো জায়গায়, কতগুলো আমরা বলি যে এনএসএআইডস বা ব্যথার ওষুধ যেগুলো, এগুলো আপনার একটা করে পায়, একটা করে ক্যালসিয়াম পায়, একটা করে গ্যাসের ওষুধ পায়।
ব্যথার ওষুধ যেগুলো, হুম হুম হুম
তো তারা ধরেই নেয় যে তাদের হয়তো ক্যালসিয়ামের ঘাটতি আছে এবং সেই কারণে এই ওষুধটা খাচ্ছে।
তাকে দেয়া হয়েছে।
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইভেন ব্যথার ওষুধ খেয়ে তার গ্যাস্ট্রিক আলসারও হয়ে যাচ্ছে, কিডনির ক্ষতিও হচ্ছে, কিন্তু এটা কিন্তু সে জানে না, না জেনে তার অজ্ঞতার কারণে এই জিনিসটা হচ্ছে।
হুম হুম
তো আসলে কি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি আছে কি নাই, এটাও কিন্তু আমরা একটা পরীক্ষার মাধ্যমে জানতে পারি। এটার জন্য ক্লিনিক্যাল ইভ্যালুয়েশন দরকার আছে। আপনি নিশ্চয়ই জানেন যে ক্যালসিয়ামও একটি ওষুধ, এটিও অতিরিক্ত মাত্রায় খেলে আমাদের শারীরিক ক্ষতির সম্ভাবনা আছে। তো এই যে ক্যালসিয়ামের ঘাটতি বা ক্যালসিয়াম বাড়তি বা কম বা হাড্ডি শুকিয়ে যাচ্ছে, এটা আসলে যেটা আমার মন মানে যেটা আমার ধারণা, তারা বিভিন্ন কোয়াকের কাছে বা হয়তো ওষুধের দোকানদারের কাছে গিয়ে তারা এগুলো শুনে, আর যেটা কমন প্র্যাকটিস সেটা হচ্ছে যে একটা ক্যালসিয়াম খেলো, একটা ভিটামিন খেলো, কিংবা একটা ব্যথার ওষুধ খেলো, তার ব্যথাটা সেরে গেল।
হুম হুম।
কিন্তু এই ক্ষেত্রে কিন্তু তার ডায়াগনোসিসটা হচ্ছে না, ওনার যে রোগ সেটা ধরা পড়ছে না, ওনার অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসাটা হচ্ছে না, যার জন্য আপনার ফলশ্রুতিতে যেটা লং টার্ম এফেক্ট বলি আমরা, বা ভবিষ্যতে গিয়ে ওনার একটা জটিলতা দেখা দেয়।